সুপ্রভাত বন্ধুরা, সামনে ঈদ চলে এসছে, তাই My Traditional kitchen পক্ষ থেকে ঈদের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো আপনারা ভাবছেন ঈদে কী রেসিপি করব, তো আপনাদের ভাবনা চিন্তার অবসান ঘটিয়ে ঈদের একটা ধামাকাদার বিরিয়ানি রেসিপি নিয়ে চলে এসেছি। তো বিরিয়ানিটা বানানো খুব সহজ, আর আপনারা যদি এই বিরিয়ানিটা বানিয়ে খান তাহলে কিন্তু রেস্টুরেন্টের বিরিয়ানি খাওয়া ভুলে যাবেন। আর এই বিরিয়ানিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বাসমতি চাল। এই চালটাকে এখন ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। চালটাকে ধুয়ে এই যে ভালো করে ভিজিয়ে রেখে দিচ্ছি জলে। এখন মাংসটা ম্যারিনেট করার পালা। তো চলুন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিই। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই দেখুন এত বড় বড় করে পিস করে নিয়েছি রেস্টুরেন্টের মতো। এবার মাংসটাকে ম্যারিনেট করে নিই। ভিতরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়েছি বিরিয়ানি মশলা, দিয়েছি টক দই, দিয়েছি জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা ও শুকনো লঙ্কা বাটা, দিয়েছি সরিষার তেল। এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটাকে যে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এখন চলুন উনানটা ধরিয়ে রান্নাটা শুরু করে দিই। বিরিয়ানিটা করার জন্য দেখুন আমি এই যে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়িটা ঠিক চ্যাপটা গঠন হবে আর মুখের দিকটা একটু বড় হবে। এই ধরনের হাঁড়িতে বিরিয়ানিটা ভালো হয়। হাঁড়ির ভিতরে সরিষার তেল দিয়ে দেবো। এই যে এখানে আমি এক থালা পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। এই পেঁয়াজটাকে তেলে ভেজে বেরেস্তা করে নেব। হালকা আছে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নেব। বেরেস্তা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তেলে আলুগুলোকে ভেজে নেব।
আলুটাকে এই দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন মাংসটা রান্না করে নেব। তার জন্য এই তেলে দিয়ে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা জিরে। ম্যারিনেট করে রাখা মাংসটাকে এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি এর ভিতরে। এখন ধিমি জালে ঢাকনা দিয়ে কষিয়ে নেব যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। মাংসটাকে ঢেকে ঢেকে কি সুন্দর কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেব। এখন ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসের ঝোলটা ফুটতে শুরু করেছে। আমি বাসমতি চালটাকে যে জল ঝরিয়ে নিয়েছি, এই ঝোলের ভিতরে এই চালটা দিয়ে দেবো। আমি কিন্তু ভাতটা আলাদা করে রান্না করছি না, মাংসের সাথে একবারে রান্না করব। এতে সময়টাও কম লাগে, আবার খেতেও ভালো লাগে। আমি চাল থেকে ঠিক এক কার উপরে জলটা রাখবো। এখন ঢেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, ফোটাচ্ছি। এখন এর ভিতরে ভেজে নেওয়া বেরেস্তাটা দিয়ে দেবো। সঙ্গে একটু দুধের ভিতরে এক দুই ফোঁটা আতর আর একটু গোলাপ জল, একটু কেওড়া জল মিশিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দেবো একটু ঘি, আর তার সঙ্গে দিয়ে দেবো কাজু কিশমিশ ও ধনেপাতা, পুদিনা পাতা।
এখন হালকা করে নেড়ে দেব যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। এখন আবারও ঢেকে দেব। মিডিয়াম আঁচে আরও দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন বিরিয়ানিতে দম দিয়ে দেবো। যার জন্য এখানে আমি আটা মেখে নিয়েছি। এই আটাটা হাঁড়ির চারিদিকে লাগিয়ে এই ঢাকনাটা দিয়ে একদম প্যাক করে দেবো, যাতে ভিতরের বাষ্পটা বেরোতে না পারে। আমি আর জালটা একদম কমিয়ে দিয়েছি, যে আঁচ আছে এই আঁচেই দমটা হবে। আটাটা লাগিয়ে দিয়েছি, এখন এই ঢাকনাটা দিয়ে প্যাক করে দিচ্ছি। এবার কুড়ি মিনিট দমে বসালে বিরিয়ানি রেডি। কুড়ি মিনিট হয়ে গেছে, বিরিয়ানিটা দমে বসিয়ে রেখেছি। এখন বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ওয়াও, এই দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন টেস্টি হবে। কতটা ঝরঝরে হয়েছে ভাতটা দেখুন। এই দেখুন, স্যালাড দিয়ে দিচ্ছি শসা, পেঁয়াজ আর টমেটো। আর এখানে রায়তা করা হয়েছে, রায়তা দিয়ে দিচ্ছি। খুবই টেস্টি হয়েছে বিরিয়ানিটা।
এই দেখুন বন্ধুরা, আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আর মাংসটাও দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
বন্ধুরা, এটা চিকেন দম বিরিয়ানি, এটা স্যালাড, এটা ভেজ রায়তা। শুধু ঈদ, সামনে ঈদ খুলেই নয়, যে কোনো অনুষ্ঠানে ঠিক এমনি করে এই চিকেন দম বিরিয়ানিটা রান্না করে খাবেন, দেখবেন দারুণ দারুণ একটা রেসিপি। আর এতটা সুন্দর লাগছে, যেমনি স্বাদ তেমনি একদম পারফেক্ট মতো সিদ্ধ, দারুণ। কেমন লাগছে দীপক?
খুব ভালো লাগছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও সুস্বাদু হয়েছে।
আমি রাইসটা আলাদা করে রান্না করে নিইনি, একবার রান্না করেছি, অল্প টাইমে হয়ে যাবে এই বিরিয়ানিটা করলে, আর খেতেও টেস্ট হয়েছে না।
হুম, ভালোই লাগছে। সঙ্গে যে রায়তাটা দেখছেন, ভেজ রায়তাটা, এইটাতে আর একটা টেস্টের মাত্রাটা দ্বিগুণ করে দিল। দারুণ এইটা। আমি তো খেতেই চাচ্ছিলাম না যে কি দই টই দিয়ে কীভাবে কি করা, তা দেখলাম না, এর সঙ্গে এইটা খুবই একেবারে উপযুক্ত।
সকলে এই পদ্ধতি অবলম্বন করে রান্না করুন, দেখবেন খুব সুন্দর লাগবে, আমাদের খুব ভালো লাগছে।
আজকে আবহাওয়াটাও অতি উত্তম, একেবারে খাওয়ার দিক দিয়ে পরিবেশটা খুবই ভালো। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা।
দারুণ দারুণ।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আত্মীয় স্বজনের কাছে আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে আমার এই ভিডিওটা দূর দূরান্তে পৌঁছে যায়। বাই।